11#
মাশাআল্লাহ, লাল সুন্দরী জোড়া,
01922 927 997।
ফুল মুডে আছে। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। মাদিটার ফেদার উঠতেছে মাশাআল্লাহ। এক জোড়া বিস্কিট কালার, কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। নর্মাদি হবে বাচ্চার জোড়াটা। পায়ের ফেদার মাশাআল্লাহ খুবই সুন্দর। সামনেরটা হচ্ছে ফিমেল মাদি, আর পিছেরটা হচ্ছে মেল হবে। খুব সুন্দর একটা জোড়া বাচ্চা। এই দেখেন একদম 100-100 কালার। কোনো ভাই নিলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। এই যে এটা নর বাচ্চা, এই যে মাশাআল্লাহ এক জোড়া কালো ঝাঁক, বাজি খুব ভালো মাশাআল্লাহ। এই হচ্ছে কালো ঝাঁক মাশাআল্লাহ, সুন্দর একটা জোড়া, সাদা ঠোঁটের, ঠিক আছে? কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পায়ের ফেদার কোয়ালিটি মাশাআল্লাহ সবগুলোই খুব সুন্দর। আজকে একদম উন্মুক্ত এবং কি ছাড়া অবস্থায় দেখাচ্ছি। পছন্দ হলে সংগ্রহ করে নিয়ে খামারের সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারেন। দুইটারই পায়ের ফেদার মাশাআল্লাহ খুব ভালো, আর এগুলো খুব ভালো বাজি করবে। বর্তমানে খুব ভালো উঠতেছে, ফ্লাইংও যেরকম একটু করেই মাথা কাত করে দেয়। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ঝুটি ছাড়াটা, হচ্ছে এক জোড়া ঝুটিওয়ালা এটা, হ্যাঁ। এর আগে যেটা ছিল ঝুটি ছাড়া, এটা ঝুটিওয়ালা, সেম টু সেম, পায়ের ফেদার, কালার, গঠন, কোয়ালিটি সব একরকম, খালি এটা ঝুটি আছে ওইটা ঝুটি নাই। তবে এদের তুলনায় ঝুটি ছাড়ার বাজিটা একটু মনে হয় ভালোই হবে। এই দেখেন দুইটা মাশাআল্লাহ একদম 100-100, ঠিক আছে?
সাদা ঠোঁটের। আর সামনে যে একটু স্পট দেখতে পাচ্ছেন কালো, এটা আশাবাদী উঠে যাবে বড় হতে হতে। এখন মাত্র সবে মাত্র জিরো পরের বাচ্চা, জিরো পরের। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো কোয়ালিটির কবুতর, দাম একটু বেশি পড়বে। আর যদি কম দামে নিতে চান ইনশাআল্লাহ আমরা আবার ভিডিও ছাড়বো, ওটাতে পাবেন।
11 hash.
মাশাআল্লাহ, লাল সুন্দরী জোড়া,
01922 927 997।
ফুল মুডে আছে। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে নেবেন।
কল মেসেজ দেয়, কল।
মাদিটার ফেদার উঠতেছে। এই হচ্ছে লাল সুন্দরী জোড়াটা, নর, হ্যাঁ, মাদি। যারা সামনাসামনি দেখতে পারেন না বা ছাড়া অবস্থায় দেখায় নাই কখনো, এই দেখেন জোড়া, ঠিক আছে, একদম টপ কোয়ালিটির এক জোড়া রাজশাহী গিরিবাজ। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। মাদিটার ফেদার নরের তুলনায় আরো বেশি, কিন্তু ভেঙে গেছে, নতুন করে আবার উঠতেছে, ঠিক আছে। এই যে দেখেন একদম 100 100 একটা জোড়া। যা, এই যে মাশাআল্লাহ। আশাবাদী অল্প কয়েকদিনে ডিম দিবে, ব্রিডিং করতেছে। যাদের টপ কোয়ালিটির রাজশাহীর লাল সুন্দরী সাদা ঠোঁটের দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। এই যে জোড়াটা একদম 100 100, কালারও যেরকম মাশাআল্লাহ, কবুতরও খুব সুন্দর।